সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সুস্থ আছো আর ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তবে চলো আজ আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর এখন ঘড়ির কাঁটাতে সকাল ওই ৮টা মতো বাজে। যদিও বা ঘুম থেকে উঠি, ওই কি বলতো সূর্য ওঠার সাথে সাথে আমাকে উঠতে হয় প্রত্যেকটা দিন। ঘুম থেকে ওই ৫টা নাগাদ উঠে সকালবেলা যে প্রত্যেক দিনের যে বাসি কাজকর্মগুলো থাকে আমাদের গৃহবধূদের, সেগুলো কমপ্লিট করে আমি কিন্তু রান্নাটাও কমপ্লিট করে নিয়েছি। তারপরে ওর জন্য কিন্তু একটু টিফিন বানিয়ে নিই। আমি কিন্তু প্রত্যেকটা দিন ওর জন্য ও রান্নাও করতে হয়, আবার সাথে টিফিনটাও বানাতে হয়। রান্নাটা আমরা কিন্তু একসাথেই করে নিই। সকালবেলা ৮টার মধ্যে আমাকে রান্না বান্না কমপ্লিট করে নিতে হয়, ও কিন্তু ৮:৩০টার মধ্যে বেরিয়ে যায়। এদিকে তোমাদের দাদাভাই খাবারগুলো আমি সুন্দর করে প্যাক করে দিয়েছি। আজকে বেশি কিছু রান্না করিনি, কালকে তরকারি আছে সেজন্য ছেলের জন্য আর ছেলের বাবার জন্যই করেছি। কালকে বাসি তরকারিগুলো আমিই খাবো। তো দেখো সব কিছু রেডি করে তোমাদের দাদাভাই চলে গেছিলো, আর এদিকে ছেলে ভীষণ কান্নাকাটি করছিল। তো ওকে না একটু কান্নাটা থামিয়ে ওকে একটু খেলনা দিয়ে দিয়েছি, আর এদিকে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছিলাম। সকালবেলা আমি চেষ্টা করি রান্না করার সাথে সাথে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিতে। যখন ঘুম থেকে উঠেছি তখন আর ক্যামেরাটা অন করিনি। ক্যামেরাটা যদি অন করি রান্নাবান্না করতে অনেকটাই দেরি হয়ে যায়, সকালবেলা বাসি কাজকর্ম করতে অনেকটা দেরি হয়ে যায়। সেজন্য আজকে না ক্যামেরাটা অন করেছি ওই ৮টা নাগাদ। আর এদিকে রান্না তো হয়ে গেছে, আর তবে অনেক কাজকর্ম আছে সেগুলোও করতে হবে। প্রত্যেক দিন তোমাদের সাথেও একই রকম কাজকর্ম করতে বা দেখাতে ভালো লাগে না। জানি না আমার ভিডিও কেন তোমাদের ভালো লাগছে না, একদমই ভিউজ হচ্ছে না, বুঝতেই পারে না। ছোট একটা বাচ্চাকে নিয়ে এত কষ্ট করে ভিডিও করা, এডিটিং করা অনেকটা কষ্ট করে করছি, কিন্তু যখন ভিউজ হয় না তখন না মানসিকতা একদমই নষ্ট হয়ে যায়। বিশ্বাস করো অনেক সময় মনে হয় যে ভিডিও করাই ছেড়ে দিই। তো যাই হোক বন্ধুরা, তো মনকে বুঝাই যে চলো করতে থাকি, একদিন না একদিন যদি হয়, তো সেজন্য।
আজকে কিন্তু বাইরের ওয়েদারটা মোটামুটি অন্য দিনের তুলনা থেকে অনেকটাই ভালো, সেজন্যই দেখো জামা কাপড়গুলো সব কিছু বাইরে ছড়িয়ে দিচ্ছিলাম। এগুলো কালকে জামা কাপড় শুকায়নি। আমাদের এখানে তো বৃষ্টি হচ্ছে, প্রত্যেকটা দিন একবার হলেও বৃষ্টি হয়। তো সকালবেলা দেখি বেশ সুন্দর ওয়েদারটা, আর জামা কাপড়গুলো বাইরে দিয়ে দিয়েছি। আর এখন জানালাগুলোও খুলে দিচ্ছিলাম। সকালবেলা বেশি একটা সকালে জানালাগুলো খুলি না, ওরা যেহেতু ঘুমায় সে কারণে। তো দেখো এখন জানালাগুলো খুলে দিয়েছি, আর রান্না তো কমপ্লিট হয়ে গেছে। বাসন টাসন সব মেজে বাইরে রোদে দিয়ে দিয়েছি। আর এখন ভাবলাম যে ঘরটাকেও পরিষ্কার করে নিই। প্রত্যেক দিন এগুলো তো আমাদের কাজ, তাই না? তো কাজের মধ্যে পড়ে, সেজন্য তোমাদেরকে একটু একটু শেয়ার করি। আর এদিকে দেখো এর সামনে যে জায়গাটা এটা পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এই ডয়ার বক্সটার মধ্যেও প্রচণ্ড ধুলো, সেটাও পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই যে ল্যাপটপটা, সেটা কিন্তু ছেলে নিয়ে খেলা করছে, বলতে এটাকে পুরো অন করে দিয়েছে আর এটা নিয়ে দুষ্টুমি করছে। ও এখন কিন্তু এত দুষ্টু হয়ে গেছে, অনও করতে শিখে গেছে। আর দেখো কি পরিমাণ এখানে দুষ্টুমি করছিল। আর কি বলতো, এটা যদি আমি নিয়ে নিই না, ও ভীষণ কান্নাকাটি করবে। তো ভাবলাম যে ঝটাপট করে ওই কাজগুলো করে ওটা কিন্তু নিয়ে নেব। আস্তে আস্তে নিতে হয়, বাচ্চাদের থেকে ঝটাপট করে নিয়ে নিলে না ভীষণ কান্নাকাটি করে। আর ওর শরীরটা না বেশি একটা ভালো না, একদমই খাওয়া দাওয়াটা করতে চাইছে না, জানি না কেন একদমই শরীরটা হচ্ছে না আর ভালোও লাগছে না। তো যাই হোক, এদিকে তো কাজকর্মগুলো করতে হবে, ইচ্ছে না থাকলেও করতে হবে, তাই না? ভাবি যে আজকে ভিডিও করব না, কারণ কি বলতো, ভিডিও যদি তোমাদের সামনে শেয়ার না করি ভালো লাগে না, তো যেই জন্য ভিডিও আমাকে করতেই হয়। আর এদিকে দেখো প্রত্যেক দিন তো ভিডিও দেই না, তারপরও এরকম অবস্থা, জানি না কি হবে। তো এদিকে দেখো ঘরটরগুলো ভালো করে ক্লিন করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন দেখো পাপোশগুলোও বিছিয়ে দিয়েছি। আর এই ফ্রিজের উপরে জায়গাটা না এত অগোছালো হয়ে থাকে, দেখতে একদম বাজে লাগে। তাও ভাবি যে এরকম গোছানো না থাকলে ভালো লাগে না, ওই জায়গাটাও চেঞ্জ করতে হবে। ছেলে কি পরিমাণ দুষ্টুমি করেছে দেখতে পাচ্ছ। কি বলো তো বন্ধুরা, ছোট বাচ্চা থাকলে আমাদেরকে কিন্তু একটা কাজ অনেক সময় বারবারও করতে হয়, কিছু করার নেই, এভাবে কিন্তু আমাদের করতে হবে। আর এখন দেখো পুরো অগোছালো করে নিয়েছি বিছানাটা, তো এখন না এগুলোকে ভালো করে ঢুকিয়ে রাখবো, আর কি করব বলো তো। তো ভাবলাম যে বিছানা চাদরটাও চেঞ্জ করে দিই, বাইরে তো একটু একটু রোদ উঠেছে তো সেজন্য। আর এই বিছানা চাদরটা না আমার বেশি পরিমাণে নোংরা হয়, যেহেতু ছেলে এখানেই বসে খেলা করে সে কারণে। তো দেখো এদিকে বিছানা চাদরটাও উঠিয়ে নিয়েছি, এখন না টান টান করে পেতে দেব। সত্যি কথা বলতে কি বলতো, চার দেওয়ালের মধ্যে থাকতে থাকতে না আর ভালো লাগে না। অনেক সময় ইচ্ছে করে যে একটু বাইরে থেকে কোথাও গিয়ে ঘুরে আসি। কি বলতো, প্রত্যেক সময় একই রকমের ভিডিও তোমাদের সাথেও শেয়ার করতে ভালো লাগে না। সবসময় চেষ্টা করি বাইরে গেলেও একটু ঘোরাঘুরি করব, এরকম ভিডিও শেয়ার করতে।
কি বলতো, আমাদের মতো হাউস ওয়াইফাররা অনেকেই আছে এরকম চার দেওয়ালের মধ্যে বন্দি, প্রত্যেক সময় খাওয়া দাওয়া, রান্নাবাটি, সংসারে সামলানো, সংসারের কাজকর্ম, এই একঘেয়েমি এই কাজগুলো করতে আর ভালো লাগে না। আবার অনেক সময় ভাবি যে আমার মতন তো অনেকেই আছে যারা চার দেওয়ালের মধ্যে বন্দি, প্রত্যেক সময় কিন্তু নিজের কথা না ভেবে এই সংসারের জন্য প্রতিনিয়ত খেটে চলেছে। তো যাই হোক বন্ধুরা, এভাবে আমাদের সব কিছু করতে হবে, কিছু করার নেই, এভাবে আমাদের দিনটা চলবে। তো সকাল হতে না হতে হাজারো কাজ আমাদের সামনে হাজির হয়ে থাকে। এদিকে ওই ঘরটাকেও কিন্তু গুছিয়ে চলে আসলাম এদিকে। আর এর মধ্যে ছেলেকে একটু লেবুর রস করে খাইয়ে দিয়েছি। আর এখন না একটু তাড়াতাড়ি আমার কাজকর্মগুলো শেষ হয়ে যায়, যেহেতু সকালবেলা রান্নাবান্না শেষ করে নিই সে কারণে। আর এখন দেখো ঘরগুলোকে মুছে নিচ্ছিলাম। আর কি বলতো, ঘর সবসময় কিন্তু আমি হাত দিয়ে মুছি, আমার মনে হয় হাত দিয়ে ঘর মুছলে অনেকটাই পরিষ্কার হয়। তো দেখো এভাবে করে নিই, আর যা এক্সট্রা কাজগুলো থাকবে সেগুলো পরে করব পাপাকে ঘুম পাড়িয়ে, না হলে কাজগুলো করতে ভীষণই অসুবিধা হয় সেজন্য। তো এইদিকে না বিছানা চাদরটা ভিজিয়ে রেখেছি, তো এখন চান করব, তো ভাবলাম যে না এটাও কেচে দিই, তো সাথে আমিও চান করে নেব, ওকেও চান করিয়ে দেব। আর এদিকে চানটা করে চলে আসলাম। আর এদিকে ঠাকুর পুজোটাও দিয়ে দিচ্ছিলাম। আর গাছে বেশ ফুল ফুটে জানো তো বন্ধুরা, তো যেটুকু ফুলের দরকার হয় ওইটুকু ফুল দিয়ে কিন্তু পুজোটা দিই। চলো পুজোটা দিয়ে দিই।
তো বন্ধুরা পাপাকে কিন্তু খাইয়ে দিয়েছি, আর এখন কিন্তু 12টা 15 বেজেছে। আজকে কিন্তু তাড়াতাড়ি ওকে খাইয়ে দিয়েছি, আর এখন ঘুম পাড়িয়ে দেবো। আর জানো তো বন্ধুরা, একটু রোদ উঠেছিল, আর এখন প্রচণ্ড পরিমাণে অন্ধকার করে গেছে, তো বাইরে কিন্তু সব কিছু রোদে দিয়েছি। তো ওকে ঘুম পাড়িয়ে এগুলো নিয়ে আসতে হবে, না হলে আবার বৃষ্টিতে ভিজে যাবে। আর দেখো কি যে দুষ্টুমি করছে, আর একটা বেলুন নিয়ে ফু ফু করছে। বেলুন তো ফুলাতে পারে না। আর এই বেলুনগুলো কিন্তু আমাদের প্রথম বিবাহবার্ষিকীর বেলুন, এখনও পর্যন্ত অনেকগুলো নিয়ে আসা হলো। তো এগুলো কিন্তু ওকে একটু একটু বের করে দিই, কারণ এগুলো নষ্ট হয়ে যাবে, অনেকদিন হয়ে গেছে। আর দেখো কি করছে। আর ওকে ঘুম পাড়াবো। আর এখন দরজাগুলো বন্ধ করে নিয়েছি, না হলে না ও ঘুমাবে না। দরজা বন্ধ করতে হবে, জানালা বন্ধ করতে হবে, তারপরে ওকে ঘুম পাড়াবো না। কারণ কি বলতো, বাইরের থেকে আওয়াজ আসলে ও একদমই ঘুমাতে চায় না। আর পাখাটা মানে বন্ধ করে কথা বলছিলাম, আর প্রচণ্ড ঘেমে গেছি। তো চলো বন্ধুরা ওকে ঘুম পাড়িয়ে দিই। ঘুম পাড়িয়ে দিয়ে বাইরে যে জামা কাপড়গুলো দিয়েছি, কাঁথা বালু সবই দিয়েছি রোদে, তো এগুলো নিয়ে আসবো। আর এখন দেখো এখানে বালিশগুলো রোদে দিয়েছিলাম, আর এখানে ছেলে একটা একটা করে নিয়ে এসে এখানে রেখেছে এভাবে করে। ও কিন্তু অনেকটাই বুঝে যে আমি কিভাবে রাখি, ও জানে, তো এভাবে কিন্তু ও রেখেছে। আর যখন রাখছিল ভাবলাম তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু শেয়ার করতে পারিনি। দেখো আমার ছেলে এখন কতটা বুঝতে।
এখন বেশ খানিকটা পরে তো বিছানা চাদরগুলো তখন কেচে দিয়েছিলাম, ওটা কিন্তু গুছিয়ে জায়গাতে রেখে দিয়েছি। আর এখন না তাড়াতাড়ি করে জানালাগুলো বন্ধ করে দিই, যেহেতু বর্ষাকাল প্রচণ্ড মশা। তো দেখো জানালাগুলো কিন্তু লাগিয়ে দিয়েছি, একটু তাড়াতাড়ি লাগিয়ে নিই, না হলে মশাগুলো না ঢুকে যায়। এদিকে পাপা মোবাইল দেখছিল, তো ভাবলাম যে এদিকে জানালাগুলো লাগিয়ে দিই, আর বিকালে যে কাজকর্মগুলো আছে সেগুলো সেরে নিই।
আজকে বিকালে তোমাদের সাথে আর অন্য কিছু শেয়ার করিনি। আর এখন সন্ধ্যাবাতিটাও দিয়ে দেব, সন্ধ্যার টাইম হয়ে গেছে। জানো তো বন্ধুরা, তোমাদের দাদাভাই যখন থেকে বাড়ি আসলো তখন থেকেও কিন্তু নারকেলের ছোলাটা নিয়ে আসে। বেশ কতদিন আমি কিন্তু নারকেলের ছোলা দিয়ে সন্ধ্যাটা দিই না। আর নারকেলের ছোলা দিয়ে কিন্তু সন্ধ্যাবাতি দিলে কিন্তু বাড়িঘর কিন্তু ধূপে একদমই গম গম করে বেশ ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। তো দেখো এদিকে কিন্তু ধরিয়ে নিয়েছি, আর সন্ধ্যার যে বাতিটা সেটাও দিয়ে দিচ্ছিলাম। আমি সন্ধ্যাবাতির সময় দেওয়ার সময় প্রত্যেকটা বাড়ি আনা কোনা সবসময় একটু আলো জ্বালিয়ে দিই, আর আলোটা প্রায় আমি কিন্তু আধা ঘন্টা এক ঘন্টা রেখে দিই। সন্ধ্যার সময় তো আলো নেভাতে নেই, তো সবসময় চেষ্টা করি। আর যখন সন্ধ্যাবাতিটা দিই বেশ খানিকটা সময় লাগিয়ে দিই, আর আমার বেশ ভালো লাগে সন্ধ্যাবাতির সময় যখন ঠাকুরের সামনে বসি না, কি একটা মানে শান্তি লাগে কি আর বলবো। তো যাই হোক, এদিকে সন্ধ্যাবাতিটা দিয়ে বাড়ির প্রতিটা কোনা কোনা কিন্তু ধূপ দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে।
তো বন্ধুরা প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়েছে, আর তোমার দাদাভাই তো আজকে সারাদিন ফোন করতে পারিনি, আর করেছি দেখে এখনও রিসিভও করছে না। আর বাইরে না এত পরিমাণে ঝড় বৃষ্টি কি বলবো, ওই দেখতে পাচ্ছ বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে, দেখতে পাচ্ছ কীভাবে। যাই হোক, কারেন্ট একবার চলে যাচ্ছে আর আসছে। চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।